দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ প্রথমবার স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর কেটে গিয়েছে সাত বছর। নিয়মিত পরীক্ষার মধ্যেই ছিলেন তিনি, তারপরেও পুরোপুরি রোগমুক্তি ঘটল না তাহিরা কাশ্যপের। সোমবার সমাজ মাধ্যমে আয়ুষ্মান খুরানার স্ত্রী লিখলেন, আবার সে ফিরে এসেছে। দ্বিতীয়বার স্তন ক্যান্সারে আক্রান্ত তিনি। জানিয়েছেন দ্বিতীয়বার লড়াইয়ের জন্য প্রস্তুত। এবারেও স্ত্রীকে পাশে থাকার আশ্বাস দিয়েছেন আয়ুষ্মান। মন্তব্য বাক্সে তার বক্তব্য জ্বলজ্বল করছে, দ্বিতীয়বারেও তোমার পাশে আছি। অভিনেতা পত্নী পেশায় লেখক ও চলচ্চিত্র নির্মাতা। প্রথম যখন কর্কট রোগ বাসা বেঁধেছিল তার শরীরে, প্রত্যেক ধাপের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলেন তিনি, হয়তো নিজের মনের জোর বাড়ানোর জন্য, হয়তো বাকি যারা ক্যান্সার আক্রান্ত তাদের মনে সাহস যোগাতে। এবারেও তাহিরা মনের জোর বজায় রাখার ইঙ্গিত দিলেন। সমাজ মাধ্যমে লিখেছেন, আমি দ্বিতীয়বার ক্যান্সারে আক্রান্ত। তিনি যে একটুও ভেঙে পড়েননি সে কথাও জানিয়েছেন। লিখেছেন, গত সাত বছর ধরে নিয়মিত পরীক্ষার মধ্যেই ছিলাম, তারপরেও ফের রোগ ফিরে এসেছে। আমি তার অস্তিত্ব টের পাচ্ছি, আমিও আবার লড়াই করব।